আসসালামু আলাইকুম, সবাই ভালা আছইন আশা করি। তো আজকে আইছি আমি ধান খেতো, আপনারা দেখরা আমার পিছনে ধান, ইটা কালা ধান, ইটার নাম কিতা কইতা পারবা নি হকলে? আপনারা চিনলে কইতা পারবা, ইটার নাম অইলগা বিরন ধান, বুঝছইন নি? বিরন ধান ইটার নাম অইলগা বিরন ধান। তো আমি বিরন ধানর খেতো আইছি, আপনারা দেখরা, মানে এগুলা ধান অনেকে করইন না কি, তো আর অনেকে করইন, এগুলাত খরচ বেশি, আর এগুলা খাইতেও মজা, বিরন ধান, বুঝছইন নি? ইটা বাঙ্গানি পরে ই ধানটা তোমার মাছ বিরান দি কিংবা তোমার যে কোনো বিরান দি ইটা খাইন, দুধ দি কলা দি খাইলে খুব ইন্টারেস্ট, মানে ভালা লাগে খাইলে, বুঝছইন নি? ইটার নাম অইলগা বিরন চাউল, আমরা যেটা কই আর কি। তো এগুলা আপনারারে আজকে দেখাইমু আমি, এগুলা সবে করতা পারইন না, মানে ইটা ভাগ্যর গুণে অয় আর কি। বিরন চাউলর মাঝে ভালা লাগে খাইলে, বুঝছইন নি? বিরন ধান খুব এটা ভালা জিনিস, বুঝছইন নি? ওই দেখউক্কা পুরা জমিন জুড়া বিরন ধান, খুব ভালা লাগে। আপনারা দেখরা, আমি পুরা ভিডিওত আমি আপনারারে দেখাইমু, বুঝছইন নি? আপনারা আমার ভিডিওত শুরু তনি শেষ পর্যন্ত দেখবা কি আমার ভিডিওটা, বুঝছইন নি? না টাইন্না। আপনারা ভিডিও দেখলে আমি ভিডিও বানাইতে আরও উৎসাহিত অই, বুঝছইন নি? আপনারা বেশি বেশি করি আমার ভিডিওটা দেখবা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি রাখবা নিত্য নতুন ভিডিও পাইতে, বুঝছইন নি? আমি ভিডিও বানাইমু আপনারার ভালোবাসায়, আপনারা আমারে ভালোবাসতায়, বুঝছইন নি? দেখউক্কা বিরন ধান খুব সুন্দর ধান, মানে এগুলা এখনো পাকছে না, মানে ধান খালি শক্ত অই গেছে, আপনারা দেখরা শক্ত অই গেছে, মানে এগুলা এখনো পাকছে না, বুঝছইন নি? পাকবো আর কয়েকদিন পরে পাকি যিবো, আপনারা দেখরা এখন কত সুন্দর ধান, আপনারা দেখরা তো পুরা মাঠ জুড়া দেখরানি, খুব সুন্দর লাগের। ইটা অইলগা বিরন চাউল, আমরা কই বিরন ধান, বুঝছইন নি? বিরন ধান, ধান তনি চাউল অয়। তো সবসময় আমরা কই আর কি বিরন ধান, বিরন ধান, বিরন ধান, বিরন চাউল, বুঝছইন নি? তো ইটা খাইতে খুব ভালা, বুঝছইন নি? ইটা সবাই খাইন এগুলা, বুঝছইন নি? আপনারা দেখরা, আমি ভিডিওত দেখাইরাম, খুব ভালা লাগের। ই ধানটা আসলে সকলে করইন না কি, তো যারা ইটা করইন না কি, তারা নিজে ঘরো খাইবার লাগি করইন, বুঝছইন নি? বুঝছইন নি? হকলে ইটা করইন না কেনে, ইটা খরচ বেশি, এরপরে কষ্টও বেশি, বুঝছইন নি? ই ধানও। ও দেখউক্কা, এখনো তোমার ধানর মাঝে তুর আইছে, মানে ধান এখনো পাকছে না, বুঝছইন নি? তো আজকে আমার ভিডিওটা শুধু বিরন ধান লইয়া, আপনারা দেখরা বিরন ধান, আমি আপনারারে খেত দেখাইরাম, বুঝছইন নি? ও সামনের দিকে আস্তে আস্তে আটরাম, আপনারা দেখরা। ও তো ইখানোর মাঝে ধান অইছে না, বিরন ধান বার অইছে না, বুঝছইন নি? ইখানোর মাঝে বিরন ধান বার অইছে না, ও আস্তে আস্তে যাইরাম, ওই দেখউক্কা সামনে আবার আছে বিরন ধান, বুঝছইন নি? ওই দেখউক্কা ওইখানোর মাঝে বিরন ধান বার অইছে, মানে কিছু কিছু ধান বার অইছে না, মানে ফুকে খাইলে আর কি, বুঝছইন নি? এর লাগি। তো আশা করি আপনারা ভিডিওটা ভালা লাগবো। আপনারা দেখরা বিরন ধান ইটা তোমার বাঙ্গানির পরে, তারপরে দুধ দি কলা দি, তারপর মাছ বিরান দি, যে কোনো বিরান দি খাইলে ইটা ভালা লাগে। আর মেহমান আইলে, কুটুম খেশ আইলে এগুলা ব্যবহার করি আমরা খাই বেশিরভাগ, বুঝছইন নি? এরপরে বিরন ধান দেন, ইটা বাঙ্গানির পরে বিরন চাউল, চাউল দি আমরা বিরান করি, কইরা ইটা দি আমরা বিরন চাউলর বিরান খাই, কত স্বাদ লাগে, বুঝছইন নি? তো যারা যারা খাইয়া লয়া কি অভ্যস্ত, তারা ইটা বুঝবা, ইটার স্বাদ কত, টেস্ট কত, বুঝছইন নি? আপনারারে দেখাইরাম আমি। আর মাঝে মাঝে তোমার মিক্স আছে, ওই দেখউক্কা, ইটা আমরার আলার চাউলর ধান, বুঝছইন নি? আলার ধান, বুঝছইন নি? ওই তো মাঝে মাঝে মিক্স আছে, ও বিরন ধানর সাথে আর কি মিক্স, আপনারা দেখরা। তো আশা করি ভিডিওটা সবার ভালা লাগবো, বুঝছইন নি? তো বন্ধুরা, আপনারা দেখরা, আমি দেখাইরাম আপনারারে, মানে আমার সামনেও বিরন ধান, আপনারা দেখরা ক্ষেত, আর আমি আছি। আর এখন সন্ধ্যা অইয়া আইয়র, বুঝছইন নি? আর ভিডিও করতাম না, যাইমুগি বাড়িত, বুঝছইন নি? আর পশ্চিম আকাশে সূর্যটা একবারে ডুবু ডুবু অই গেছে, বুঝছইন নি? আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা রাখবা, বুঝছইন নি? আমার নিত্য নতুন ভিডিও পাইবা। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আমি ভিডিও বানাইতে আরও উৎসাহিত অইমু, মানে বিভিন্ন জায়গার ভিডিও বানাইমু, আপনারার গেছে উপহার দিমু। তো বন্ধুরা, সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা, আর আমার লাগি দোয়া করবা, বুঝছইন নি? এটাই আমার কাম্য। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিও, আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালা থাকবা, সুস্থ থাকবা।